খেলো যাও।
খালি মাদের কাছে আইবো।
না মাদের কাছে না, ইয়াশফা খেলো। আসসালামু আলাইকুম। এটা আমার চ্যানেলের প্রথম লাইভ, আশা করি সবাই জয়েন করবেন আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। এই পুরো জায়গাটা যতটুকু বালু দেখা যাচ্ছে,
আদি মাদি মাথা
এই প্রকার যে এখানে ওনারা এটা দিয়ে বাউন্ডারির মতন করে দিয়েছে ভিতরে, তারপর এইখানে ওইখানে এই পুরোটা জায়গায় হচ্ছে গিয়ে আগে একটা খাল ছিল, মানে খাল বলতে এখানে একটা খালের মতনই ছিল যেখানে সবাই ময়লা ফেলতো। এখন এটা পুরোটা ভরে ফেলা হয়েছে, তো বাচ্চাদের একটু খেলার জায়গা হয়েছে, বাচ্চারা এখন খেলতে পারে। এই যে দেখুন কত বাচ্চা এখানে খেলছে, বড়রাও খেলছে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। কি হয়েছে?
আদতে আদতে
ব্যথা পাইছে? ব্যথা পাইছে?
হুম, রক্ত পড়তাছে।
যাও খেলো ইয়াশফা। তো আমার এখানে যদিও আমাদের বাসার একদমই কাছে, তারপর আমার অনেক কমই বের হওয়া হয়।
দা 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 বে বে
আজকে বাচ্চাদের নিয়ে বের হলাম। এই তো আমার মেয়ে খেলছে পাশের বাসার ওর ফ্রেন্ডের সাথে, আর আমার ছেলে আমার কোলে।
বে বে ইয়া ইয়া
ও আ আ আ ময়লাগুলো ঝাড়ো।
দা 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 দা
ও হচ্ছে গিয়ে ওইরকম ভাবে বের হয়ও না, দৌড়াদৌড়িও করে না।
দা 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 দা
তো আজকে বের হয়েছে দশ মিনিট হবে, এর মধ্যে তিন থেকে চারবার ও পড়েও গিয়েছে,
আদি মাদি
দৌড়তে পারে না ঠিক মতন।
আদি মাদি
যাও তুমি খেলো,
ওই দেখো আদি মাদি।
খেলা করো তুমি। এই যে আমার ছেলে নতুন নতুন কথা বলা শিখছে।
নাম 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 না। Tata tata
Mama,
tata
Mama, Tata,
tata. Yashfa Yashfa বলো টাটা, ফোনের দিকে বলো টাটা।
Tata, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি খেলা করছি।
আমি কেমন আছি?
ভালো আছেন? আসলে ইউটিউবে কখনো এরকম ভাবে লাইভ করিনি, এটাই হচ্ছে গিয়ে প্রথম।
হাজি বাজি বাজি বাজি
তো আমি আসলে বুঝতে পারছি না কোথায়
হাজি মাজি
জয়েন হলে কিভাবে বোঝা যায় বা কি।
টাটা। সারাই টাটা দে কেমনে যে এমনি টাটা দে।
ওরা হচ্ছে ক্রিকেট খেলছে, মাঝে মধ্যে ফুটবল খেলে। ওরা যখন ফুটবল খেলে আমাদের বাসার মেইন গেট অনেক জোরে জোরে মাঝে মধ্যে আওয়াজ হয়, কারণ ফুটবল যখন মারে তখন এই গেটের মধ্যে অনেক বেশি জোরে আওয়াজ হয়, শব্দ হয় আর কি। বাচ্চারা ভয় পেয়েও যায় মাঝে মধ্যে। বাট ওরাই বা কি করবে, ওদেরও তো খেলার জায়গা নেই, এর জন্য ওরা এখানে একটু জায়গা পেয়েছে।
B B হাই সালামনের বাবু টাটা দে এমনি। B B B
ওই এরকম করে বকতাছে ওরা খেলার নামে দেখে।
B
বাবা বাবা বাবা, এই জি জি জি, এই যে বাবা, এই যে জি জি বাবা বাবা বা মা মা মা, দাদা না মা, দাদা দাদা। ওকে যা বলতে বলি ও তার উল্টোটা বলে। ওকে দাদা বলতে বললে বলে না না, মা বলতে বললে বলে বাবা, বলো দাদা, বাবা, মামা, মামা, নানা, বাবা,
আপু আচ্ছা আপু
বলো বাবা,
বাবা
মামা,
মামা।
নানা।
এই ইয়াশফা, এই বাসায় আসো, আসো বাসায় আসো। ইচ্ছা কইরা কইরা পড়ো, প্রথমে তো অনিচ্ছা ভাবে পড়ছো, এখন ইচ্ছাকৃত ভাবে পড়তেছো। আসো, গোসল করাই দিব, চলো। মাত্র গোসল করে বেরোইছে, আজকে তিনবার গোসল করছে। আসো
না।
আসো।
খেলবো। এই যে উল্টা জুতা পিনছে কা?
এই লাইভটা ফিনিশ করে কিভাবে সেটাও বুঝতে পারছি না।